খেপা করেছে ওরা দু তিনা মেল বহু দেখতে গেছে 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 ভাই সবাই গেছে বহু আগা দিকে বইসা আছে ওর এরা মোবাইলের দিকে ধ্যান দিয়েছে ওকে বহুটাকে করে ইসারা মার্সে যে নম্বরটা মোবাইল ধরে আছে ছেলেটা আপনারা মুর্শিদাবাদের সফিক নেই আপনার মোবাইল ধরে বইসা আছে তখন মেয়েটাকে ইশারা মানে নম্বরটা দে একটু ফোন করব যখন ওকে ইশারা দে নাম্বারটা দে তখন উ দেখেছে একটা কলম উঠে দেখেছি যে ফার্স্টে আগ তারপরে দুটা আলু দেখেছি যে দুটা জিরো দে লক্ষ্যের এই সারা মেরা মেরা নাম্বার দিয়ে দেয় কহিলে শুনে নেবে লোক বৈশা আছে এরা সব মোবাইল নিয়ে আছে নাম্বার দেওয়া হয়ে তো এরকমই যে মোবাইলের যুগে সে কিছুই বোঝে না কিছুই দেখে না কোনো কারোর সাথে গল্প নাই দুঃখ নাই সুখ নাই কিছু নাই সব সময় মোবাইল কি আলো মানুষের ব্রেনকে নষ্ট করে দেবে ছাইলা পিলা লেখা বড় ভালো করে শিখতে পারবে না এখনকার ছাইলা পিলা কানছে মোবাইল দে দেন চুপ নাকি ছোট ছোট ছাইলা লাগা মোবাইল একদম গান বাজিয়ে দে দেন কিছু লাগিয়ে দে দেন এমনি দে দেন ওরা ট্রাক্টর চালা JCB চালাও গলাই দেখবে কালকে হ্যাঁ তো কি জামানা আইলো জি ভাই কি দুনিয়া এলো তো ভাই এই মোবাইলের পাশে সময়টা নষ্ট করিয়েন না ভাই সময়টা বরবাদ করিয়েন না সময়টাকে কাজে লাগান একশো বার যদি সোহান আল্লাহ পড়েন এক হাজার গোনা আপনার মাফ করা হবে আমল নামা থেকে কেটে দেওয়া হবে এক হাজার নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশোবার যদি পড়েন না। তাহলে এক এক হাজার গোনহা মাফ করা হবে হাজার নেকি লেখা হবে আল্লাহ আল্লাহ হকবার যদি একশো বার পড়েন এক হাজার নেকি পাবেন এক হাজার গোনহা মাফ হবে দিন মানে যদি এক হাজার একশো বার পড়েন এক হাজার গোনা আমল নামা থেকে কেটে দেওয়া হবে আর এক হাজার নেকি লেখে দেওয়া হবে তাহলে কত হলো কাছে চারটা অতি প্রিয় আল্লাহর নিকট খুবই প্রিয় সর্বোত্তম তসবি হচ্ছে চারটা এটা সুভান আল্লাহ একটা আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটা তসবি আল্লাহর কাছে অতি প্রিয় চারশো বার যদি আঙ্গুল গোনা গোনা পড়ালেন চার হাজার গোনা মাপ করা হবে চার হাজার নেকি লেখা হবে আর দিনের একটা পাঁচ ওয়াক্ত নামাজ রে ভাই পাঁচ ওয়াক্ত নামাজে যদি পাঁচশো বার মানে পাঁচবার করে পড়েন পাঁচশো বার করে পড়লে মনে করেন যে চারশো বার পড়লেন ফজরে চারশো জোর চারশো আসর চারশো মাগরীব চারশো এসার তাহলে পাঁচ অক্টে যদি পড়েন বিশ হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে বিশ হাজার গোনা মানে মাপ করে দেওয়া হবে আল্লাহর রাসুল আরো বললেন যখন আপনি পেচ্ছাপ করবেন জয়বার পেচ্ছাপ করবেন যদি সোনার তারিকা মোতাবেক পেচ্ছাপ করেন সোনার তারিকা মোতাবেক যদি পায়খানা করেন তাহলে একটা নেকি পাবেন এক একটা গোনহা আপনার মাপ করে মানে মিটিয়ে দেওয়া হবে মাফ করে দেওয়া হবে একটা গোনহা মুছে দেওয়া হবে একটা নেকি আপনার আমার নামাই লিখে দেওয়া হবে আপনি তো পেশাব করলেন আপনার দরকার আছে নাকি পেশাব রুখে থাকতে পারবেন না হলে সব ফাটিয়ে ফুটিয়ে উড়িয়ে যাবে কিন্তু কথা হলো পেশাব করতে হবে উপায় নেই কিন্তু আপনি তো সারলেন আরামও পেলেন ভেঙে কী পেলেন খালি সুন্নার তারিকা উত্তরে মুখ করতে হবে নি দক্ষিণে মুখ করতে হবে দুয়া পড়ে বসতে হবে ওই ওস্তাজি এলাকায় যখন মাদ্রাসায় পড়ায় হ্যাঁ তো ওস্তাজি এলাকায় কে যে হারে তোরা যখন ঝাড়া ফিরতে বসছি কি পেশাব করতে বসছি তো দুয়া কোচি খুঁজ মূল্য সে যখন খুবই একদম এইটা সেটা লাগছে পায়খানা করা তখন দুয়া ভুলে আসি ধর ফড় করে বস মোনা দুয়া পড় আর যখন একটু কম ঝাড়া ফেরা লাগছে তখন দুয়া পড়ছি বসছি তো দুয়া আইটা সেটা লাগুক আর খুবই বারাত লাগুক আর যেমনই লাগুক দুয়াটা আগে পড়ে না যখনই হাতে করবেন তখনই পড়ে দেবে কয়াল চাপবেন তখনই পড়ে দেবে কোন বলছে যে মল্লি সাহেব বই সাইড তখন আনন্দের সাথে মেশিনও চলছে তখন দুয়াটা পড়ছি আমি তখন তো শয়তানের তো দেখে নিলে ইজ্জত নাকি ওই সময় পড়ে কোনো লাভ হল বসার আগে পড়তে হবে শয়তানের চোখ কানা হবে শয়তান দেখতে পাবে না নাকি তো বই সাইড সাপ পড়লে তো দেখিয়ে দিলে মডেল যার মুন্সিজি দেখে নিলে আর লাভই কি হলো দোয়া পড়ে কোনো লাভ নেই তো কথা হয়েছে আপনি সুন্নাতটা মেনে চলবেন নেকি ও পাইবেন গোনহাও মাফ হবে খালি একটু খাইডে হাদিসটা মনে রাখতে হবে যে আমি উত্তরে মুখ করব নয় দক্ষিণে মুখ করব পশ্চিম দিকে মুখ করে ঝাড়া ফিরতে বসবেন না পূর্ব দিকে মুখ করে ঝাড়া বা পেশাব করতে বসবেন না তাহলে এই জিনিসটা খালি মনে রাখতে হবে আর দুয়াটা পড়ে বসবেন নেকি পাবেন কত নেকি আপনার গোনহা থাকবে যে দিনে বিশ হাজার নেকি পাবেন বিশ হাজার গুনহা মাপ করা হবে আপনি কয় হাজার গোনা করবেন বলেন তো কয়টা গোনহা করবেন অতটি গোনহাই হবেন আপনার আল্লাহ রাসুল বলেছেন এই জন্য তোমার বাড়ির সামনে যদি একটা নদী প্রবাহিত থাকে মানে সচ চলে আর যদি একটা নদী থাকে কলকাল করে সচ চলছে ওই নদীতে যদি দিনে তুমি পাঁচবার গোসল করো তোমার শরীরে কোনো ময়লা থাকতে পারে না ওরকম যদি তুমি পাঁচ একটা সালাত আদায় করো নামাজ পড়ো তোমার আমুল নামাতে একটা গুনার বংশ থাকবে না ফজরের নামাজ পড়লেন ফজর থেকে জোহর পর্যন্ত যত গোনা করলেন জোহরের নামাজ যখন পড়লেন এই গুনাগুলো সমস্ত শেষ হয়ে গেল মাপ হয়ে গেল উজু করলেন উজু করার পরে হাতের দ্বারা যত গোনায় জাহাজ দিলেন হাতের গোনা মাপ মুখ ধুলেন কুলি করলেন মুখের দ্বারা যত গোনা যা সমস্ত গোনা মাপ চোখ ধুলেন চোখের দ্বারা যত গোনা হয়েছে সমস্ত মাপ মানে কান যখন মাসা করলেন কানের দ্বারাই যত গোনা হয়েছে সব মাপ মাথা যখন মাসা করলেন মাথার গোনা যেটা ব্রেনের দ্বারা যত গোনা হয়েছে ব্রেনের দ্বারা মানুষ গোনা করে ব্রেনের গোনাটা মাপ যখন পাপ হলেন আপনার পায়ের দ্বারা হাইটা যত গোনা করেছেন ওই গোনাটাও মাপ তো ভাই আমার আপনার আমল নামাতে কোনো গোনা থাকবে না যদি পাঁচ অক্ত সলাত আদায় করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একটাও গোনা থাকবে না আপনি একবারে ফেরে থাকবেন মদ যখন আসবে চলে আসুক কোনো চিন্তা আছে টিকিট কাটা একদম স্ত্রী সেটা খাড়িয়ে থাকেন যখন আসবে বন্দে ভরা চড়েলেন শোষ করে চড়েন টিটি আসুক আর টিটির বাপ আসুক টিকিট তো আছে নাকি ওই এক ঝরা করে সেই ট্রেনে চড়ে চলে ছাড়ু পা এখান থেকে ঠোঁটা লক করে তখন মনে তাহলে লুকিয়ে বসে আছে টিটি গো যাই টিকিট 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 ই কিছু কহে না কহে না টিক টি রে গে গেছে একদম ঝক্কা পাখালকে বাইরে করে ঝুঁকে দিলে টিটি চমকে গেছে ওরে বাপরে দেখছে তোর পা ঠুঠা নাই তুই কোন থেকে টিকিট দিবে তুই লক করে থেকে গেছে তো ট্রেনে মানে যদি আপনার কাছে টিকিট থাকে তো জানা ফুট থাকবে না মনে সাহস থাকবে পুলিশে ধরো কি করবে ধরে টিকিট তো আছে ধরবে না তো ওই রকম নমাজ পড়ে রোজা রেখে তসবি পড়ে জিকির করে আপনি নে কি করে রেডি থাকেন মত চলে আসুক না ভয় আছে কি মুরলি তো আনন্দ আর মাস্তি আর মজ মাস্তি মরার পরে এখানে তো মাস্তি হয় না এখানে মাস্তি কি করছেন একটু বেশি করে খেলে তো পেট খারাপ একটু বেশি খেলে চোদ্দ পায়খানা খারাপ করতে যান একটু বেশি খেলে কি করে যান জান্নাতে খাইবেন কিছু নাই হুঁড়িয়া খেয়ে যান যত পারবেন কোনো নো টেনশন পায়খানা নাই পেশাও নাই পেট গড় হজম নাই বধ নাই কিচ্ছু নাই যত পারবেন খেয়া যান ছাটিয়ে দেন তাহলে ওখানকার এত মোজ মাস্তি আনন্দ ছেড়ে এখানে দুনিয়াতে আছেন তা আমরা মুসলমান মুতকে কোনো ডর করি ভাই ডরাইবে কেটা যারা নমাজ রোজা করেনি ওরা ডরাইবে স্টেশনে যা টিকিট নাই ও খালি পায়খানা রুমে ঢুকবে বাথরুমে ঢুকবে এদিকে টিটিকে দেখলে সিটের তলে ঢুকবে খালি লুকাইবে

কা জন্য জান না তোমরা মাস্তি দুনিয়াতে যত প্যারবে খেলাও আল্লাহ বলছেন কুলো আতা মাত্র কালীলাম না তোমরা দুনিয়াতে খেয়ে নাও উপনাহার করে না যত প্যারবে খেলাও রে তোমরা তো মুজরেম তোমরা গোনাগার খেলি মরে গেলে চলবে পাছা দিকে মিশিং মেরিয়ে দেবে একবার চলবে ঠায় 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 ঠাই ঠায় ঠাই করে চলবে আজীবন তাক চলবে পাছা দিকে মেশিং আর মুসলমানকে আল্লাহ বলেছে তোমরা দুনিয়াতে কি করো পৃথিবীতে তোমরা জেলখানা আমাদের মনে যেটা চাইছে ভাই চলবে না হাদিস যেটা বলছে আল্লাহর রাসুল যেটা বলে গেছেন আল্লাহর যেটা আইন আল্লাহর রাসুলের ওইটা আইন আর ওই আইনটাকে চলতে হবে না বীর অনুকরণ করা না বীর অনুসরণ করে চলতে হবে ভাই এখানে মাস্তি করলে চলবে না মজু মাস্তি করলে হবে না নাকি চলবে স্ত্রীকে একবারে বেলাউজ লাগানো এরকম হ্যান্ডা করে আর আঁচল উড়াইছেন সার সার করে আর মোটর সাইকেলে বসে গেছেন হো হো করে চালাইছেন লোককে দেখিয়ে চলবে এটা এটা পারমিশন কে দিয়েছে শরীয়ত পারমিশন দিয়েছে কি দেয়নি আপনার নিজের স্ত্রীকে কাউকে দেখাতে পারেন না নিজের বউকে কাউকে দেখাতে পারেন না লুকিয়ে রাখেন ওকে হেফাজতে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি আপনার পুরুষতা শক্তি আছে আর স্ত্রীকে দেখে যদি ডরান তা আপনার আপনি কাপুরুষ কাপুর সরা জাহান নামে যাবে স্ত্রীকে ডরাইতে হবে না মোচকে কাড়া করে ছাড়তে দেবে খালি খালি ডরে হ্যাঁ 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 বুঝতে পেরেছেন তাহলে আপনি পুরুষ একাই কোথাও যেতে দিবেন না স্ত্রীকে মরাবাড়ি যেতে দিবেন না স্ত্রীকে শপিং মহল যেতে দিবেন না স্ত্রীকে বেড়াতে যেতে দিবেন না স্ত্রীকে মোবাইল স্ত্রীর হাতে দিবেন না আপনার বিশ বারে ছয়চাষ করে নিশার গুলি খেলে নিন দিয়া গল্প শুরু করে ফেরে ভালোবাসা করে আরে দু তিন ছেলের পালিয়ে ছে সব যার তার সাথে দেশের খবর আছে আপনার কা দেখতে না মোবাইল ঘাটেন তাহলে দেখতে পাবেন আমি বৈশাখী দেখবেন এমনি কি দেখবেন দুনিয়াতে হ্যাঁ দেখতে পাবেন না মোবাইল দেখেন দুনিয়ার খবর তো কথা হচ্ছে স্ত্রীকে আপনি কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ক্ষমতার মধ্যে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি জান্নাতে যাবেন জান্নাতরা ভাই পাকা কলা নাই ছিললেন আর গাবা গাব খেলেন জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে ভাই পরিশ্রম করতে হবে তসবি জিকির নমাজ রোজা রাত্রে উঠেন গিড় গিড়ান মসজিদে যা কানের না যে জীবনে কেন পাপ করার পরে তোবা করেছেন কেন হাত ফেলছেন আল্লাহ সব চাইতে আল্লাহর প্রিয় বান্দা ওইটাই যে কাঁদে যে পাপ করে পাঁপ করার পরে যে কাঁদে আল্লাহকে ভালোবাসে যে করে না কাঁদে না তোবাও করে বসে না যা যে না দিবে মা দুধ দিবকে ও কান্দ না হ্যাঁ সীতা থালি গেলি একদিন এখন ঝাড় দিয়ে রুটি পাকিয়ে এলি একটু খেয়ে এলি তারপরে দেখছে যে তাও পেঁপু কিছু করে না বলে যা আরো একটু সেরে সেরি উপরেই আছে আর যে ছেলে কাঁদবে সব কাম ফেলে দেখবে এই ছেলেটা আমার খুব জিদ না হবে না সব কাম ফেলে দুধ ফেলে আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দেওয়ার যে ভাই আল্লাহর কাছে কমে আছে আছে জি বোম্বাইতে একটা মুলি গেছে কালেকশন করতে কালেকশন করতে যে বাঙ্গালের মুলমি যে বোম্বাইতে যা বলছে যে সেটকে যা বলছে যে কালেকশন করতে আসলাম আপনার কাছে মাদার জন্য কিছু দেন ইন্ডিদা বলছে ভাইয়া কুচ দি দিয়ে তো ই তখন রাগ করে গেছে লিখ তো দশ হাজার তো ই ডর গেছে ফার্স্ট দশ হাজার ভয় খেয়ে গেছে রাগ করে কয়েছে না ই মারবে না ধরে বানবে দশ হাজার কেন ফার্স্ট করে দিলে তো ই লেখে না লক্ষ কলমটা লাড়া চাড়া করছে যে ঠিকই কয়েছে না ভোগা দিয়ে ই তো দেখছে লেখে না আরও লিবে লেখ লিখে সে যাবে তো এটি কে লেখ তো কী সাজা মা গে আসলে কিছু করবে তাও লেখে না খালি ধকপোচ করেছে চেকখান ধরে আছে বা হাতে ডাইনাতে কলম লেখা লাড়া করছে কী করি রমন ই ভালো করে হিন্দি বুঝে না আর উ বাংলা বুঝে না ই কে লেখ তো তিরিশ হাজার এই করতে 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 আশি হাজার তাও লেখা না এই ডর গেছে ব্যাপার খারাপ লেখে দেবো তো তেড়া ধরে মারবে না কি করবে না কি করবে উ তখন দো কপি ই লেখে দেন এক লাখ টাকা বসে দিল এক লাখ টাকা বসে ওকে টাকা দিয়েছে তাও ডর আছে যে তুই লেগে যাও তো ঘাটা থেকে ধরলিবে নাকি তেড়া ওরা টাকা দেওয়ার লেগে বইসা আছে লোক পায় না যে টাকা দেয় সেটা আল্লাহ ওরা কত টাকা দিয়েছে টাকা দেওয়ার লেগে লোক পায় না বোম্বাই সেটা বইসা আছে মারোয়ারির বিয়ে হলে ও ছেলেপিলের বিয়ে হলে টাকা উড়াইছে তো আল্লাহর কাছে টাকার কমিয়ে আছে যে ভাই যে আল্লাহ বিশাল বিশ্বের মালিক মালিক আল্লাহর কাছে এই পৃথিবীটার যদি দাম থাকতো একটা মশার পাখার সমান বা একটা মাছের পাখার সমান যদি দাম থাকতো তো বেদিন মুসরেক ইহুদ্দিন নাসারা খ্রিস্টান কাল লাইক পানিও দিত না এই পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই এই পৃথিবীর দাম আমাদের কাছে নাকি যদি পারি একটা বাড়ি তিন চার তালা করতে যদি টাউনে বাড়ি করতে পেরেলি আরে বাবরে চার পাঁচ তালা বাড়ি যদি করে দি খালি জাফর দিবে লোক খালি খাবো উড়ে মানে মানুষ চাইছে যে রে বাবরে দুনিয়াতে টাকা পাইলে কাম মনে খালি ডোন হয়ে বাড়াবো খালি নাকি কিন্তু না আল্লাহর কাছে কোনো জিনিসের কমি নাই আল্লাহ দেওয়ার লেগে বসে আছে আপনারা চাহিদা জানেন না আপনারা চাহিতে জানেন না আপনারা চাহেন আল্লাহর কাছে যান কখন চাইবেন জানেন চাহেন আর সাথে সাথ চাহিলে দিবে না যদি ফাটাম করে কহেন যে দাও দিবে না একটা লোক কয়েছে যে আল্লাহ তুই আমাকে যদি টাকার একটা ব্যাগ দিয়ে দাও আল্লাহ বা একটা বাক্স দিয়ে দাও আল্লাহ এক বাক্সার টাকা বা এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ খালি দান করব সাদগা করব ফকির মিসকিনকে খিলাব আমিন আমিন ইংরেজ এর একটা ফেরেশতা সর পাঞ্জরে ডান দিকে একটা টাকার ব্যাগ দিয়ে چلا আলো এই দিকে তো এরি পবরে ব্যাগ চেন খুলে দেখছ তো খালি টাকা লট বোঝাইছে গিগিড়া হে আমি পয়সা হয়ে এবার একটা লোক তোমার টাকা না টাকা তবে ফকিরটা যে টাকা থুয়ে গেছিল ও অন্য দিক থেকে এসে ফকিরের রূপ ধরে ফেরেশতা ফকিরের রূপ ধরে এসে বলছে ভাই দশটা টাকা দাও ভাই তিন দিন ধরে কিছু পাইনি ভাই দিলে কিছু দোকানে খেতাম ভাই একটু দাও ই বলছে সাল আইজি বড় লোক হয়ে যায় আইজি টাকা চাইছি এক ধাক্কা দাও উল্টা ফেলে দেয় যাও যেমন উল্টা ফেলে দেয় ও কান্তে কান্তে চলে গেল এটা আল্লাহর পরীক্ষা আল্লাহর কারি ইসলাম বলছে টাকা দেবো ফকির বিষ্ণুকে খিলাবো টাকা দেবো তো আল্লাহ ওকে চেক করছে দিছে কিনা দেখি আরে এক দশ টাকা চাইছে একশো টাকা দেয় ই তখন টাকা যখন দিলে না তখন ওই লোকটার কাছে যে পাঁচ হাজার রুপিয়া তোমাকে দশ হাজার দিতে চেয়েছে ওখানে যে চেন খুলে যদি দেখছো তো খালি কাঠলের পাত ভরা আছে একটাও টাকা নাই সব সবশেষ আল্লাহ লেলে তো কথা হচ্ছে ভাই আল্লাহ দেওয়ার লেখা বৈশা আছে পৃথিবীতে যদি সারা পৃথিবীর মানুষের সারা দুনিয়ার মানুষের যদি টাকা মনের আশা আল্লাহ মিটিয়ে দেয় মনের চাহিদা মিটিয়ে দেয় টাকায় টাকা দিয়ে দেয় সবাইকে যা যেটা চাইছে দশখান গাড়ি খানি দিয়ে দেয় বিশ গাড়ি বিশ খানি দিয়ে দেয় বিশতলা চাইছে ত্রিশতালা করে দেয় যা চাইবে সব মনের আশা পূরণ করে দেয় তো একটা সমুদ্রের মধ্যে সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠবে আল্লাহর কাছে অতটা নিয়ে কমাইতে পারবে না ভাই জোরসে বলেন সুহান আল্লাহ আল্লাহর কাছে কত আছে কত আছে যে কমাইতে পারবে না তো আল্লাহ দেওয়ার লেগে বৈশা আছে আপনারা লিতে জানেন না জি আপনারা যান না মসজিদে যান কানেন গিড়গিড়ান চাহেন আল্লাহ বলছেন আমি চাইলে সাথে সাথে দিব না ধৈর্য ধরতে হবে একটু সলাতের মাধ্যমে তুমি দোয়া করো সাহায্য চাও আর আল্লাহ তোমাকে দিবে কিন্তু দেরিতে দিবে তাড়াতাড়ি দিবে না তো আল্লাহ দেওয়ার লেগা বসা আছে আপনারা চাহেন আল্লাহর কাছে কানেন গিড় গিড়ান যেটাই চাইবেন আর আল্লাহর কাছে ছোট মোটো জিনিস চাহেন না বড়ো জিনিস চাহেন ছোট জিনিস চাবেন না বড়ো জিনিস চান আল্লাহ দিবের লাগে বসে আছে তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করিয়েন না না তো কেয়ামতের দিন বুঝবেন এবার ভাই না আমার কে দিন যখন সমস্ত মানুষ যখন কেয়ামতের মাঠে যখন জমা হয়ে যাবে হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলো জমা হয়ে যাবে রে ভাই তো জমা যখন মানুষ কেয়ামতের মাঠে যখন জমা হবে তো মানুষ আল্লা বলছেন এও মা এনফা কফি সোরেওয়া নাহসার এওমায়ে আমি মানুষের চেহারাগুলোকে মানে আমি বিগড়ে দিব আর আমি বিভিন্ন শ্রেণী দাবি বক্ত করে উঠাব আর মানুষের চেহারা গুলোকে আমি বিগড়ে দিব মানুষের চেহারা বিগড়ে যাবে গোনাগার মুজরেম মুজরিমদারকে মানুষ দেখলে চিনে নিবে এই লোকটা গোনাগার এই লোকটা পাপিষ্টি এই লোকটা মুজরিম এই লোকটা চোর এটা ডাকাইতে এটা লুচ্চা এটা এটা সারাবি এটা জুয়ানি মানুষের চেহারা গুলোকে পেল্টে দিবে চক্ষু গুলা নীল হয়ে যাবে রে ভাই চকগুলো নীল হয়ে যাবে আর সমস্ত মানুষের চুলগুলো সঝাড়ের কাঁটার মতন সব খাড়িয়ে যাবে চুলগুলো সব কাঁটা কাটা হয়ে খাড়িয়ে যাবে আর চেহারা বিগড়ে ভূতের মতন ভিগট হয়ে যাবে মানুষ দেখলে চিনবে গনাগার গণাগার পাপিষ্টি এবার মানুষ যখন কেমতের কটে উঠবে মানুষ মাটির তল থেকে বের হবে রে ভাই পিঁপড়ার লাইনের মতন সব মানুষ মাটির তল থেকে উঠবে আর কেয়ামতের মাটা সব দড়িয়ে দড়িয়ে যাবে হাঁসড়ের মাঠে সব দড়িয়ে যাবে আর যখন হাসরের মাঠে সব দড়িয়ে যাবে টাপিয়ে যাবে এবার যে যখন মানুষ কিয়ামতের মাঠে জমা হবে ধালাহারে সাথে সবকে জমা করবে না আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করব আর মানুষকে আমি বিভিন্ন শ্রেণীতে মান রাখব এক জাগাতে গড মিশাল করে রাখব না এবার কি করবে ভাই কিয়ামতের মাঠে যখন মানুষটা উঠবে তখন কি করবে জানেন মানুষকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে যখন উঠাবে তো মানুষ কি করবে কিয়ামতের মাঠে যখন উঠবে একটা মানুষ যখন উঠবে তার চেহারাটা সরের মতো হয়ে যাবে সরের মতো ডাকার আকৃতি হয়ে যাবে ওরা একটা দল একটা শ্রেণী একদিকে ওরা জমা হবে একদিকে ওরা জমা হবে রে ভাই কয় লাখ দিন জীবনে হালাল রুজি খাইনি সারাটা জীবন বেমানি করে শয়তানি করে আর চিন্তায় করে খেয়েছে নাজায়েজ খানা খেয়েছে ঘুষ খেয়েছে মানে হালাল রুজি পেটে যায়নি সব সময় হারাম খাদ্য খেয়েছে এ কারণে এদের চেহারাটা মানে হবে কিশোরের আকার আকৃতি ধারণ করে ওরা জমা হবে ওরা একটা শ্রেণী একটা দল একদিকে ওদেরকে জমা করা হবে আর একটা দল আসবে ওই লোকটা মানে বান্দরের মতন আকার আকৃতি ধারণ করে আসবে ওই লোকটা পৃথিবীতে ইয়ার কথা ওকে লাগাইতো ওর কথা ওকে লাগাইতো ইয়ার কথা ওকে লাগাই ওর কথা ওকে লাগিয়ে তার বিবাদ সৃষ্টি করত ঝগড়া সৃষ্টি করত এই কারণে আল্লাহ পাক লোকটাকে বান্দরের আকার আকৃতি করে দিবে লোকটা ওয়েভাবে ওর একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে রে ভাই আর একটা দল কেমতির মাঠে জমা হবে ওই কেমতির মাঠে জমা হবে ওই লোকটা কেমন ভাবে জমা হবে রে ভাই হাত থাকবে না পা থাকবে না পুঙ্গ হয়ে জমা হবে পুঙ্গা হয়ে কেয়ামতের কটে জমা হবে হাত পা থাকবে না গোড় পড়তে পারতে উলটিতে পাল্টিতে কেয়ামতের মাঠে জমা হবে আল্লাহর নাবি বললেন ওই লোকটা কি পাপ করেছে পৃথিবীতে জানেন যে যার হাত পা থাকবে না পুঙ্গ হয়ে উঠবে ওই লোকটা পৃথিবীতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছে প্রতিবেশীর ওপর জুলুম করেছে পড়শিকে কষ্ট দিয়েছে ভাই পড়শিকে কোনোদিন কষ্ট দিবেন না প্রতিবেশীকে দুঃখ দিবেন না আল্লাহর রাসুল একদিন জিহাদা বেরিয়ে গেছেন যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন আল্লাহর নাবি বললেন ওরে আমার সামারা। তোমরা কে আছো তোমরা যা যুদ্ধে যাবে জিহাদ করতে যাবে তোমরা কে যে তোমরা তোমার প্রতিবেশীর অপার জুলুম করেছে এরকম কোন কি লোক আছো আমার দলের মধ্যে একটা লোক বলল না আমি আছি বললে কি বললে আমি আমার প্রতিবেশীর ওপর জুলুম করেছি বললে কি জুলুম করেছ বললে আমি জুলুম করেছি আমার প্রতিবেশীর ঘরের দেওয়ালে ডাওয়াত আমি পেছাও করেছি এই জন্য আমি প্রতিবেশীকে কষ্ট দিয়েছি আল্লাহর রসুল বললেন তোমাকে যুদ্ধে যেতে হবে না তোমাকে জিহাদ করতে যেতে হবে না তুমি বাড়ি চলে যাও লোকটা ගෙන গেল না তুমি প্রতিবেশী কে কষ্ট দিও না আঘাত দিও না তুমি প্রতিবেশী ভালোবাসো पड़ोसिर সাথে তুমি সদ আচরণ করো তোমার প্রতিবেশী তোমার ভালো মন্দের রিপোর্টার যখন আল্লাহর নবীর সাহামিরা বললেন আমি কেমন করে যে আমি ভালো আছি কেমন করে বুঝতে পারবো আমি খারাপ আছি আল্লাহর রসুল বললেন আমার সাব শুনে নাও যেদিন তোমার প্রতিবেশী বলবে লোকটা খারাপ তুমি জেনে নিও সত্যিকার আমি খারাপ আছি আর যদি তোমার প্রতিবেশী তোমার নাম করে তোমার প্রতিবেশী যদি তোমার নাম করে লোকটা খুব ভালো আমার পড়োশি খুব ভালো তাহলে তুমি জেনে নিও যে আমি খুব ভালো বা ভালো হয়ে গেছি ভাইরে আমার মরে গেলে আপনি যখন মরে যাবেন আপনার জন্য যেন আপনার গ্রামের লোক প্রতিবেশীর লোক আপনার আত্মীয় স্বজন কাঁদবে কিন্তু প্রতিবেশী আশেপাশের পড়োশীরা যেন আপনার জন্য একটু কাঁদে কান্দলো যেন হাই পস্তানা করে একটু ধিয়ায় বা পস্তানা করে লোকটা খুব ভালো ছিল লোকটা খুব সুন্দর ছিল লোকটা খুব মিশুক ছিল লোকটা কোনোদিন কারোর সাথে কাজ করেনি বেমানি করে শয়তানি করেনি লোকটা কারোর দিন ক্ষতি করেনি যেন লোকগুলো তোমার ভালো রেপোর্ট দেয় এই জন্য আল্লাহ রাসুল বললেন তোমরা প্রতিবেশীকে খুবই ভালোবাসো পড়োশিকে খুব ভালোবাসো পড়োশিকে কষ্ট দিও না পড়োশির উপরে জুলুম করি না অত্যাচার করিও না পড়োশিকে আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন চুরি করাটা কেমন কাজ এবং কতটুক অপরাধ আল্লাহর সাহাবিরা বললেন ইয়ার রসুল আল্লাহ চুরিকে আপনি এবং আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করেছেন এটা তো খুবই হারাম কাজ খারাপ কাজ পাপের কাজ আল্লাহর রাসূল বললেন কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় দূরে পারে দশ দিন চুরি করে দশ দিন চুরি করে যে গোনা হবে শির বাড়িতে একদিন চুরি করলে অতটা গোনা প্রতিবে বাড়িতে যদি কোনো মহিলার সঙ্গে প্রতিবেশীর মহিলার সঙ্গে জেনা করে অন্য গ্রামে দশ দিন জেনা করলে যেটা গোনা হবে ওই গোনাটা এটে একদিন করলে হবে ওইখানে দশ দিন মানে দশটা মেয়ের সাথে জেনা করে যা গোনা হবে প্রতিবেশীর একটা মহিলার সাথে জেনা করলে গোনা হবে তো ভাই আমার বন্ধুরা আমার এই জেনা থেকে বেঁচে থাকেন চুরি থেকে বেঁচে থাকেন প্রতিবেশীকে কষ্ট দিবেন না প্রতিবেশীকে জুলুম করবেন না প্রতিবেশীর সাথে সাদ আচরণ করেন প্রতিবেশীকে ভালোবাসেন প্রতিবেশীকে ভালোবাসলে আপনার প্রতিবেশী হচ্ছে রেপোটার না হলে কেমাতির নিন প্রতিবেশীকে যদি তুমি আইলেন তুমি মাটি ডিহিতে ভরে আবার পানি আড় করে লোকটাকে ডুবিয়ে মারো আইলের কাল হাতে গাছ লাগে লোকটাকে ছেঙ্গা করে মারো আর বাতাস আড় করে প্রাচীর দিয়ে বাতাস আড় করে দাও লোকটাকে কষ্ট দাও ও আপনার চালে কিংবা প্রাচীরটা যদি বাঁশ লাগে কাপড় মেলে দেয় যদি দিতে না দাও তাহলে তোমার কি হলো প্রতিবেশীকে কষ্ট দাও মানে কেবল তুমি পুঙ্গা হয়ে উঠবে তো ভাইরে আমার প্রতিবেশীকে কষ্ট দিও না